খুব সহজেই ঘরোয়া উপকরণে, কোনো দামি উপকরণের প্রয়োজন নেই, বাড়িতেই বানিয়ে নেব লোটে মাছের ফ্রাই। খুবই সুস্বাদু হবে খেতে, আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপি লোটে ফ্রাই। আমি নিতু, নিতু's হেসেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপিটা দেখা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সহজ রেসিপিগুলো আপনারা চাইলেই দেখে বানাতে পারেন। ভিডিওর শেষে লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করে নেবেন। আমি এখানে 10 থেকে 12টা লোটে মাছ মাথাটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন দিয়ে দিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে 1 চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগার না দিতে চাইলে আপনারা লেবুর রস দিয়ে দিতে পারবেন 1 চামচ। এই সবকটা উপকরণ ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রাখলাম। এখানে আমি লোটে ফ্রাই করার একটা ব্যাটার বানাবো, তার জন্য নিয়ে নিলাম 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার। এই অনুপাতেই কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ারটা নিতে হবে। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিলাম বেকিং পাউডার আর 1 চিমটি বেকিং সোডা দিয়ে ভালোভাবে শুকনোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ডিম ভেঙে দিচ্ছি এই সময়ে। ডিমটাকে দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমি গুলে নেব মসৃণভাবে। একবারেই বেশি জল দেব না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নেব। কোনো দলা যেন না থাকে, মসৃণ একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার গোলা হয়ে গেছে আমার। এবারে লোটে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, লোটে মাছগুলোকে নিয়ে এবারে ব্যাটারের মধ্যে ডিপ করব ভালোভাবে। কড়াইতে আমি অলরেডি তেল বসিয়ে দিয়েছি গ্যাসে গরম করার জন্য। গরম তেলের মধ্যে একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি।
সব মাছগুলোকেই আমি একইভাবে ব্যাটারে চুবিয়ে গরম তেলে ছেড়ে দেব, দিয়ে লাল করে ভাজবো। দেখুন, এভাবেই মাছগুলোকে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। ডিপ ফ্রাই করে নেব আমি মাছগুলোকে, ডিপ ফ্রাই করে ভাজবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পিঠ। আর এক পিঠটাকেও আমি লাল করে ভেজে নেব এরকমই। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন, এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনও বন্ধু হননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। ভাজা কমপ্লিট, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, দেখতেই কত সুন্দর হয়েছে ফ্রাইগুলো, আর খেতে তার থেকেও বেশি ভালো লাগবে। একইভাবে আমি সবকটা মাছকেই ব্যাটারে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। লোটে ফ্রাইটা যারা লোটে মাছ পছন্দ করেন না, তারাও একবার এইভাবে ফ্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিতরের কাঁটাটাও একদম মুচমুচে হয়ে যাবে, মুখে একটুও লাগবে না। সব মাছগুলোকে আমি তেলে ছেড়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টো পিঠটাকে ভেজে নেব। সব মাছগুলোকেই উল্টে দেবো একে একে। ভাজা হয়ে গেছে, সব মাছ কটাকেই আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
খুব মুচমুচে হয়েছে। গরম গরম পরিবেশন করুন। সসের সঙ্গেও খেতে পারবেন, আবার চায়ের সঙ্গেও আপনারা স্ন্যাক্স হিসাবে এই লোটে ফ্রাইটা খেতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু, আবার আসছি পরের রেসিপি নিয়ে।